হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য জলপাইয়ের একটা আচারের রেসিপি নিয়ে এসেছি। খুব সহজভাবে ঝামেলা ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, ফ্রিজে রাখার ঝামেলা ছাড়া কিভাবে তোমরা অল্প উপকরণে জলপাইয়ের আচার তৈরি করতে পারবে সেটাই শেয়ার করব। এখানে আমি 4 কেজি জলপাই লবণ দিয়ে পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। পানির পরিমাণ এমনভাবে দিয়েছি যেন পানিটা শুকিয়ে যায়। সেদ্ধ করে আমি এটাকে ভর্তার মতন একদম হাত দিয়ে কষলে চটকে নিয়েছি। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে সরিষার তেলটা কয়েকবার দেওয়া লাগবে, তো প্রায় আধা লিটার সরিষার তেল 4 কেজি জলপাই আমার লেগেছে। তো কিছু শুকনা মরিচ আমি এখানে প্রায় 100 গ্রাম শুকনা মরিচ আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। আর হচ্ছে বড় যে রসুন, ইন্ডিয়ান রসুন, সেই রসুন 3টা বড় রসুন ছিলে এভাবে আমি দেখো কোষগুলোকে একদম শুধু কোষগুলোকে ছিলে নিয়েছি। আর রসুন আর শুকনা মরিচটাকে একে সরিষার তেলের মধ্যে আমি একটু যখন মানে ভেজে উঠেছে তখন আমি এটাকে গরম তেলের মধ্যে একদম ফুটিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি লবণ। এখানে আমি 4 চামচ লবণ দিয়েছি, দিয়েছি হলুদের গুঁড়া 2 চামচ, দিয়েছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি এখানে দিয়েছি 5 চামচ মরিচের গুঁড়া ব্যবহার করেছি। তবে ঝালটা তোমরা যে যে ধরনের পছন্দ করো সেই ঝালটা এখানে তোমরা ব্যবহার করবে। এরপর আমি পাঁচফোড়নকে আগে একটুখানি সামান্যভাবে টেলে নিয়ে অর্ধ ভাঙা করে নিয়েছিলাম ব্লেন্ডারে, সেই গুঁড়াটাকে আমি অর্ধেক পরিমাণ গুঁড়া আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি দেখো আমি আবার কিন্তু লবণের পরিমাণটা আবার দিচ্ছি, অর্থাৎ লবণ, চিনি, ঝাল এগুলো তোমরা যে যে ধরনের খেতে পছন্দ করো সেভাবেই কিন্তু দিবে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই মশলাটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 3 কাপ চিনি প্রথমে দিয়েছি, 4 কাপ চিনি প্রথমে আমি দিয়েছি। দিয়ে আমি এটাকে দেখো চিনিটা যখন এই মশলাটার মধ্যে দিব তখন খুব সুন্দর একটা কালার কিন্তু এই মশলার মধ্যে চলে আসবে। আর জলপাইয়ের আচারের কালারটাও কিন্তু যখন এই চিনিটা যখন এভাবে দিয়ে দিবে তখন কিন্তু খুব সুন্দর একটা কালার জলপাইয়ের আচারের মধ্যে হবে। তো দেখো চিনিটা এভাবে দিয়ে তারপরে আমি এই যে চটকে রাখা যে জলপাইগুলো সেটাকে আমি এভাবে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি এখানে নেড়ে দিব, কারণ না হলে জলপাইয়ের মধ্যে কিন্তু মশলাটা সম্পূর্ণ মশলাটা লাগবে না, এই জন্য অল্প করে দিব আর আমি এটাকে নাড়া দিব। তো বেশি পরিমাণে জলপাই দিয়ে কিভাবে তোমরা আচার তৈরি করতে পারো সেটাই কিন্তু আমি এখানে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমরা মানে অল্প আচার তো দেখিয়েছি, বেশি আচার যদি তোমরা সারা বছর রেখে খেতে চাও তাহলে এভাবে কিন্তু তৈরি করতে পারবে। আর আমার এই আচারটা তোমরা ফ্রিজে না রেখেও একদম 1 বছর সুন্দরভাবে শুধু টেবিলের উপর রেখেই খেতে পারবে, কোনো রকমের রোদে দেওয়ার ঝামেলাও লাগবে না। দেখো আমি কিভাবে সমস্ত জলপাইগুলোকে অল্প অল্প করে দিয়ে আচারের সাথে এভাবে মিশিয়ে নিয়েছি।
একসাথে দিয়ে দিলে কিন্তু মেশাতে সমস্যা হয়, সেজন্য এভাবে অল্প অল্প করে দিয়ে কিন্তু এই কাজটা করতে হবে। আর চুলার হিট একদম মিডিয়াম হিটের চেয়েও একটু কম এখানে রাখতে হবে। দেখো আবার আমি তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে আবার নাড়াচাড়া করব। এইভাবে তেল দিয়ে দিয়ে কিন্তু আচারটাকে একদম খুব ভালোভাবে কিন্তু আচারের পানিটাকে একদম শুকিয়ে নিতে হবে। আচারে যেন কোনো রকমের পানি না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এইভাবে অল্প আঁচে আচারটাকে নেড়ে চেড়ে ভালোভাবে তারপরে শুকিয়ে আচারটা তৈরি করতে হবে এবং অল্প মশলায়, তোমাদের কিন্তু কোনো এক্সট্রা স্পেশাল মশলা তৈরি করা লাগবে না। সামান্য মশলা দিয়ে এই আচারটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা গরম ভাতে বলো, খিচুড়িতে বলো, যে কোনো কিছুতে কিন্তু খেতে অসাধারণ লাগে। আমি আবার 2 কাপ পরিমাণ চিনি এখানে দিয়ে দিয়েছি, অর্থাৎ আমি মোট এখানে 6 কাপ চিনি ব্যবহার করেছি। তবে মিষ্টি তোমরা যে যে ধরনের পছন্দ করো সেই পরিমাণে মিষ্টি দেবে। আর তাছাড়া অনেক সময় জলপাই খুব বেশি টক থাকলে সেই টকের কারণেও কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া লাগে। আবার এখানে চিনির পরিবর্তে তোমরা কিন্তু গুড় দিয়েও কিন্তু এটাকে এই আচারটা তৈরি করতে পারো। তবে যেহেতু আমার গুড় ছিল না, আর এটা আমি ভাজতে ভাজতে কালারটা কতটা সুন্দর আসে দেখলে মনে হবে যে গুড়ের আচারই তৈরি করেছি। দেখো আমার কিন্তু অনেকটা পরিমাণেই এখানে মানে পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে সরিষা বেটে রেখেছিলাম। এখানে 2 টেবিল চামচ সরিষা আমি ভিনেগার দিয়ে বেটে রেখেছিলাম, সেই সরিষাটা এর মধ্যে মানে মিশিয়ে নিলাম। তাহলে হবে কি খুব সুন্দর একটা সরিষার যে ফ্লেভার, সেই ফ্লেভারটা এর সাথে অ্যাড হবে। আর সরিষা দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ আচার কিন্তু চুলায় রাখা যাবে না, তাতে কিন্তু আচারের মধ্যে একটা তিতা ভাব চলে আসে। বন্ধুরা তোমরা এখনও যারা একটা লাইক দাওনি, ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবে। এই পর্যায়ে আমি 1.5 কাপ পরিমাণ ভিনেগারের মধ্যে দিয়ে দিব, কারণ এই ভিনেগারেই কিন্তু সারা বছর আচারটাকে ভালো রাখতে সাহায্য করবে। তো দেখো এই ভিনেগারটা দেওয়ার পরে কিন্তু ভিনেগারটা শুকানো পর্যন্ত যতক্ষণ এই ততটুকু সময় আমি অপেক্ষা করবো। আর এখন কিন্তু হিটটা একদম একদম লো হিটে করে আমি রেখেছি, যেন একদম সম্পূর্ণভাবে এটা আচারটা শুকিয়ে আসে। দেখো লো হিটে রাখার পরে আচারটা কিন্তু একদম শুকিয়ে উপরের দিকটা কিন্তু লালচে লালচে একটা ভাব চলে এসেছে। এই পর্যায়ে আমি 2 চামচ বিট লবণ এর মধ্যে দিয়ে দিয়েছি আচারের স্বাদটাকে আরেকটু বেশি বাড়ানোর জন্য। তো বন্ধুরা তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে, ভালো লেগে থাকলে পেজটা ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও, নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। তো আমার কিন্তু আচার অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তোমাদেরকে আমি কালারটা দেখাচ্ছি কেমন লালচে শুকনো কালার চলে এসেছে। এই যে দেখো তেল কিন্তু একদম গায়ে গায়ে চলে এসেছে। এখন আমি ঠান্ডা করে বয়মের মধ্যে তুলে নিচ্ছি এবং বয়মে তোলার পরে উপরে জাস্ট তোমরা একটুখানি সরিষার তেল গরম করে এটার উপরে ১ চামচের মতন তেল দিয়ে রাখবে, তাহলে কিন্তু আচারটা সারা বছর তোমরা একদম সুন্দরভাবে রেখে খেতে পারবে। কোনো রকম ফ্রিজেও রাখতে হবে না, আবার বারবার রোদেও দেওয়া লাগবে না, এমনিতেই তোমরা খেতে পারবে। যখন উপরে তেলটা একটু শুকিয়ে আসবে তখন সামান্য একটু তেল গরম করে উপরে দিয়ে দিলেই হবে। দেখো কতটা সুন্দর হয়েছে ৪ কেজি জলপাইয়ের আচার, টক ঝাল মিষ্টি স্বাদে এই আচার তোমরা অবশ্যই তৈরি করে খেয়ে আমাকে জানাবে। আর আমি ডেসক্রিপশন বক্সে, ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিব। নতুন বন্ধু তোমরা যারা কোনো কিছু ভুলে যাবে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো তৈরি হয়ে গেল আমার ৪ কেজি জলপাইয়ের আচার। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।